আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই এই বিষয়টি আপনারা জানতে চান, এই জন্যই হয়তো ক্লিক করেছেন। আপনাদেরকে আশ্বস্ত করছি অত্যন্ত সুন্দরভাবে, গোছালোভাবে এবং সহিহ হাদিসের রেফারেন্স দিয়ে আপনাদেরকে এই বিষয়টি বুঝিয়ে দিব। যে ইস্তেখারা একটি কথা আমাদের ইসলাম মুসলিমদের মধ্যে ইস্তেখারার কথাটি প্রচলিত রয়েছে, যে ইস্তেখারা করতে হয়, ইস্তেখারা করা যায় বা ইস্তেখারা একটা বিষয় রয়েছে। তো এইটার প্রমাণ মূলত আমরা পাই সহিহুল বুখারীর মধ্যে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তারা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআনের সূরা যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক সেম ওইভাবেই আমাদেরকে ইস্তেখারার দোয়া শিক্ষা দিয়েছেন। তো ইস্তেখারার দোয়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সুন্দর করে দেখিয়ে দিয়েছেন যে ইস্তেখারার দোয়াটা কি হবে এবং কেন ইস্তেখারা করতে হবে। তা আমরা মোটামুটি জানলাম যে সহিহুল বুখারীতে এর অস্তিত্ব রয়েছে এবং ইস্তেখারা করা এটি সুন্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার প্রত্যেকটি ভালো কাজে যেটার সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তিনি নিতে চেয়েছেন, ইস্তেখারা করেছেন এবং তার সাহাবীদেরকে সেই নির্দেশ তিনি দিয়েছেন। তাহলে ইস্তেখারা অর্থ কি? ইস্তেখারা অর্থ হলো যে আল্লাহর কাছ থেকে কল্যাণ উত্তমটা জেনে নেওয়া। আপনি একটা কাজে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন যে এই কাজটা আপনি করবেন কিনা, একটা ব্যবসা খুলবেন, একটা ব্যবসা চালু করবেন, একটা এরকম এই ব্যবসাটা ভালো হবে কিনা, করা ঠিক হবে কিনা, আপনি একটা বিয়ে করবেন, একটা মেয়েকে দেখেছেন বা দুইটা সম্বন্ধ এসেছে, দুইটা মেয়ে ব্যাপারে আপনি কোন মেয়ে আপনার জন্য ভালো হবে সেইটা আপনি সিদ্ধান্ত নিয়ে আল্লাহর কাছ থেকে ইঙ্গিত চাচ্ছেন, অথবা আপনি মেয়ে, আপনি আপনাকে ছেলে দেখতে এসেছে, সেই ছেলে আপনার জন্য ভালো হবে কিনা, এরকম ভাবে বিভিন্ন বিষয় যেটা আপনি আল্লাহর কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন, সেটা হলো এই ইস্তেখারার মাধ্যমে। যেটা উদ্দেশ্য হলো এটাই ইস্তেখারার, যে আল্লাহর কাছ থেকে সঠিক কল্যাণ উত্তম সিদ্ধান্তটা আল্লাহর কাছ থেকে জেনে নেওয়া, আল্লাহর কাছ থেকে বলে নেওয়া। এই কারণে মূলত ইস্তেখারা করা হয়। ইস্তেখারা এটা আমরা বুঝলাম, তাহলে কেন করব, কিভাবে করব, এটা আমরা আসি এখন। ইস্তেখারা আপনি এটা হলো নিয়ম হলো যে স্বাভাবিকভাবে দুই রাকাত সালাত, স্বাভাবিকভাবে যেরকম নফল সালাত পড়া হয় সেরকম ভাবে আপনি দুই রাকাত সালাত পড়বেন। সালাতের নিয়ত থাকবে ইস্তেখারার সালাত, স্বাভাবিকভাবে দুই রাকাত সালাত যেটা স্বাভাবিকভাবে পড়া হয়, যেমন আপনি নফল সালাত যেভাবে পড়েন আর কি, আল্লাহু আকবার তাকবীর দিয়ে সানা পড়ে সূরা ফাতিহা পড়ে অন্য একটা সূরা পড়লেন, এভাবে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে একই কথা। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো ইস্তেখারার দোয়া পড়বেন। সেই ইস্তেখারার দোয়াটা কিভাবে পড়বেন?
ইস্তেখারার দোয়া যেটা, এটা আপনি হাত এভাবে হাত উত্তোলন করে আল্লাহর কাছে হাত উঠায় পড়তে পারেন, অথবা স্বাভাবিকভাবে এমনিতেই নামাজের পরে জায়গাতেই আপনি ইস্তেখারার দোয়াটা পড়তে পারেন। ইস্তেখারার দোয়াটা আমি আমার এই চ্যানেলে ভিডিওতে দিয়েছি দিয়েছি এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আপনারা সেই দোয়াটা সেখান থেকে শিখে নেবেন, অর্থ সহকারে জেনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেটা আপনার জন্য খুবই ভালো হয়। এই দোয়াটা পড়ার পর যখন দোয়াটা পড়া শেষ হয়ে গেল তখন আপনি ঘুমিয়ে যাবেন, এটা হলো কথা। এখন ইস্তেখারা কখন করবেন, এটা উত্তম টাইম কখন? এটা আসলে উত্তম টাইম আমি যেটা মনে করি সেটি হলো যে রাত্রিবেলায় আপনি যখন এশার সালাত পড়া হয়ে গেল, ঘুমানোর আগে এই সালাতটা পড়ে, দোয়াটা পড়ে, ঘুমানোর দোয়া পড়ে ডাইন কাত হয়ে আপনি সুন্দরভাবে ওযু করে শুয়ে পড়বেন। আশা করছি ইনশাআল্লাহ স্বপ্নের মধ্যেই একটা স্বপ্নর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে ইঙ্গিত দিয়ে দিবেন। এই ইস্তেখারাটা আপনি একাধারে তিন দিন করবেন, সেই তিন দিনের মধ্যেই আশা করছি আল্লাহ তাআলা আপনাকে ইঙ্গিত প্রদান করবেন। অনেক সময় স্বপ্নের মাধ্যমে হতে পারে, অনেক সময় দেখা যাবে প্রবল একটা টান, একটা সিদ্ধান্তের দিকে আপনার মন চলে যেতে পারে, তখন বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে এই কাজটা করতে বলছেন বা এই সিদ্ধান্তটা নিতে বলছেন। তো আবার অনেক সময় শেষ রাত্রিও পড়া যায়, সেটা আপনি রাত দুটা তিনটার দিকে উঠলেন, ওঠার পরে ইস্তেখারার সালাতটা পড়ে দোয়া পড়ে আবার আপনি ঘুমিয়ে গেলেন, ফজরের আগে উঠে পড়লেন। এই মধ্যে হয়তো আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে দেখায় দিতে পারেন ইনশাআল্লাহ। ইস্তেখারা আপনি একাধারে তিন দিন করবেন। আর ইস্তেখারার দোয়াটি আপনি কিভাবে পড়বেন, দেখে পড়বেন না মুখস্থ পড়বেন, কোনো সমস্যা নাই, আপনি দেখে পড়তে পারেন। দোয়াটা একটু বড় আছে সেজন্য আপনি দেখেও পড়তে পারেন, আপনি যদি মুখস্থ করে নেন তাহলেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আশা করছি ইস্তেখারা সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আশা করছি ভিডিওটি থেকে উপকৃত হতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সুন্দর যাবতীয় বিধানগুলো মেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।